বিশ্ববিখ্যাত আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? Options: A Rome, B London, C Madrid, D Paris. এর সঠিক উত্তরটি হল অপশন ডি প্যারিস। বুর্জ খলিফা কোথায় অবস্থিত? Options: A Dubai, B Kuwait, C Qatar, D Saudi Arab. এর সঠিক উত্তরটি হল অপশন এ দুবাই। বিশ্বের সবচেয়ে বেশি ভাষাভাষীর সংখ্যা কোন ভাষায়? অপশনস: এ হিন্দি, বি ইংরেজি, সি স্প্যানিশ, ডি চীনা ম্যান্ডারিন। এর সঠিক উত্তরটি হল অপশন ডি চীনা ম্যান্ডারিন। বিশ্বের সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? Options: A Africa, B Europe, C Australia, D দক্ষিণ আমেরিকা। এর সঠিক উত্তরটি হল অপশন সি অস্ট্রেলিয়া। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? অপশনস: এ হাতি, বি তিমি, সি ডাইনোসর, ডি হিপোপটেমাস। এর সঠিক উত্তরটি হল অপশন বি তিমি। বিশ্বকাপ ফুটবল কত বছর পর পর হয়? অপশনস: এ দুই বছর, বি তিন বছর, সি চার বছর, ডি পাঁচ বছর। এর সঠিক উত্তরটি হল অপশন সি চার বছর। ক্রিকেট হ্যাটট্রিক বলতে কি বোঝায়? অপশনস: এ তিন ছক্কা, বি তিনটি ক্যাচ, সি টানা তিন ওভার, ডি তিন বলে তিন উইকেট। এর সঠিক উত্তরটি হল অপশন ডি তিন বলে তিন উইকেট। গুগল ম্যাপস প্রথম চালু হয়েছিল কোন সালে? অপশনস: এ দুই হাজার চার সালে, বি দুই হাজার পাঁচ সালে, সি দুই হাজার সাত সালে, ডি দুই হাজার নয় সালে। এর সঠিক উত্তরটি হল অপশন বি দুই হাজার পাঁচ সালে। গুগল কোন দেশের company? Options: A Canada, B Germany, C যুক্তরাষ্ট্র, ডি যুক্তরাজ্য। এর সঠিক উত্তরটি হল অপশন সি যুক্তরাষ্ট্র।
গুগলের প্রতিষ্ঠাতা কারা? অপশনস: এ বিল গেটস ও Steve jobs, B Larry page ও Sergey Brin, C mark Zuckerberg ও এলন মাস্ক, ডি টিম কুক ও সুন্দর পিচাই। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। গুগলের প্রতিষ্ঠাতা কারা? এর সঠিক উত্তরটি হল অপশন বি ল্যারি পেজ ও সার্গেই ব্রিন।